আপনি কি জানেন কিয়ামতের দিন আপনি নিজ হাতে একটি কিতাব পাবেন? এই কিতাব আপনার জীবনের এক একটি কাজের রেকর্ড। একটি শব্দ, একটি দৃষ্টি, এমনকি একটি নিঃশ্বাস, সবই লেখা থাকবে তাতে। আল্লাহ বলেন, পড়ো তোমার কিতাব, আজ তুমি নিজেই নিজের হিসাব গ্রহণ করার জন্য যথেষ্ট। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের সামনে তার আমলের কিতাব তুলে ধরা হবে। এই কিতাব দুভাবে দেওয়া হবে, কেউ ডান হাতে পাবে আর কেউ পেছন দিক দিয়ে বাম হাতে। যারা ডান হাতে কিতাব পাবে তারা আনন্দে চিৎকার করে বলবে, নাও পড়ো আমার কিতাব, আমি তো জানতাম আমার হিসাব একদিন আসবেই। আর যারা বাম হাতে পাবে তারা বলবে, হায়, যদি আমাকে আমার কিতাব না দেওয়া হতো। ভাবুন একবার, একটি দিন যেদিন কারো মুখে কিছু বলার অধিকার থাকবে না, শুধু আপনার হাত, পা, চোখ সবকিছু সাক্ষ্য দেবে। আপনি যেটা লুকিয়ে করেছেন, যেটা কেউ জানে না, যেটা আপনি ভুলেও গেছেন, তাও কিতাবে লেখা থাকবে। এমনকি এক ফোঁটা দান, একটি হাসি, একটু চোখের পানি, সেগুলোকেও আল্লাহ ভুলে যাবেন না। আপনার কিতাব আপনি কিভাবে পেতে চান? আজই আপনার হাতের কলম বদলে ফেলুন। আজ থেকেই লিখুন এমন কিতাব যেটি আপনি গর্ব করে আল্লাহর সামনে উপস্থাপন করতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে ডান হাতে কিতাব প্রাপ্তদের তালিকায় রাখুন। আমিন।